হ্যালো বন্ধুরা, তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এসেছি হরিপাল বুড়োমা পুজোয়। তো এখানে আজ আপাতত তিনটে সেট ঢুকেছে, Samaj sound, Bapan sound, Jewel mike. তো এখানে এখন বাঁধা হচ্ছে, তো চলো যে দেখাচ্ছি। তো আরও সব সেট ঢুকবে রাতে, তো চলো তো যে সব দেখাচ্ছি বাঁধা হচ্ছে এখন। ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিও দেখতে থাকো, কতদূর কী বাঁধা হচ্ছে এখন যে দেখাচ্ছি। তো আজকে দুটো ভিডিও একসাথে দেবো। তো আবার এখান থেকে চলে যাবো আমাদের এখানে কৈকালা নেওলা শতানকালী পুজো আছে ওখানে কালকে। তো আজকে ওখানে মাল বাঁধার কাজ চলছে, তো ওখানে ভিডিওটা একসাথে সব জুড়িয়ে দেবো। তো চলো ভিডিও দেখতে থাকো, চলো বাই। তো দুটো ভিডিও একসাথে করে দেবো, তো যা যা আসতে চলে চলে আসবে কালকে। তো চলো বাই। তোমরা দেখতে পাচ্ছ সামনে বাপন সাউন্ড বাঁধা হচ্ছে,
তারা মায়ের মন্দিরে প্রবেশ পথে ডান দিক থেকে শরবত গ্রহণ করুন। যে সমস্ত ভক্তগণ শরবত নিতে চান মায়ের মন্দিরে প্রবেশ পথে ডান দিকে সর্বস্থান রয়েছে, সেখান থেকে শরবত গ্রহণ করুন এবং অনুরোধ করে গ্লাসগুলো ওদের নির্দিষ্ট ভেলাতে ফেলে নোংরা করবেন না।
বাপন সাউন্ড নতুন 30
শরবত গ্রহণ করুন এবং শরবত গ্রহণ করার পর গ্লাসগুলো নির্দিষ্ট জায়গায় ফেলুন যাতে নোংরা না হয়।
বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোঙ বাঁধবে।
যারা মায়ের মন্দিরে আসছেন এবং বাইক এবং চার চাকা নিয়ে আসছেন, তারা বাইক এবং চার চাকাগুলো এই ধার থেকে যারা আসছেন তারা দাসপাড়ায় দুর্গা দালানের পাশে রাখুন এবং যারা থানার দিক থেকে আসছেন তারা আমাদের ধারাপাড়ার কাছে মন্দিরে প্রবেশ করুন।
দেখতে পাচ্ছ চোঙগুলো সব রাখা আছে এখানে, এই যে চোঙপত্র সব রাখা আছে এখানে, মেশিনপত্র সব। বাপন সাউন্ড নতুন বক্স। তো চলো আরও যে দেখাচ্ছি কী সব বাঁধা হচ্ছে, তো চলো ভিডিও দেখতে থাকো। তো চলো আরও যে দেখাচ্ছি কী কী বাঁধা হচ্ছে। সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে, তো দুটো ছয় এইমাত্র তুললো, এবার বাঁধা হবে, এটা টানা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সমাজ সাউন্ড। অন্ধকার লাগছে, সমাজ সাউন্ড।
তো চোঙপত্র এই সাইডে রাখা আছে মেশিন, দেখতে পাচ্ছ চোং ফোং সব রাখা আছে এই সাইডে। আর এই যে বক্স বাঁধা হচ্ছে, টানা দিচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো আর যে ভিডিও দেখাচ্ছি কী কী বাঁধা হচ্ছে, তো চলো ভিডিও দেখতে থাকো। তো ওনার সামনে দেখতে পাচ্ছ জুয়েল মাইক নতুন বক্স, ফার্স্ট ফিল্ড নাকি বলতে পারছি না। তো বাঁধা হচ্ছে, দুটো নয় তুলেছে, তো এইমাত্র দুটো নয় তুলে এখন বাঁধা হচ্ছে, সেটিং হচ্ছে এখন। তো এই যে দুটো ছয় এখানে রাখা আছে, পুরো একদম নতুন বক্স, যতটা সম্ভব মনে হচ্ছে ফার্স্ট ফিল্ড এইখানে। তো এর আগের বারে এখানে রকেট সাউন্ড ফার্স্ট ফিল্ড ছিল নতুন সিরিজ, তো এটা মনে হচ্ছে ফার্স্ট ফিল্ড। তো সব জানিয়ে দেবো কালকে, তো ভিডিও দেখতে থাকো। তো চলো এবার কৈকালা যাবো, তো ওখানে যে শতানকালী পুজো বাঁধা হচ্ছে নেওলা, তো চলো ওখানে কী কী বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তো চলো ভিডিও দেখতে থাকো। বন্ধুরা দেখুন ভিডিও করতে এসে দেখুন ঝড় উঠে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর ঝড় উঠে গেছে, কি অবস্থা দেখুন, উড়িয়ে নিয়ে চলে যাওয়ার খাপ। সব সাইকেল ফাইকেল তো তুলে দিয়েছি দেখতে পাচ্ছ, মেঘটা খালি চমকাচ্ছে দেখতে পাচ্ছ তো কেমন, কত হাওয়া দেখুন। তো চলো ঝড়টা থামুক, তারপর ভিডিও তোমাদের দেখাবো আবার। চলো বাই।
তো বন্ধুরা দেখুন, তো কৈকালা নেওয়ালা শ্মশানে কী অবস্থা দেখুন, মাইক সব ঢাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছ চোং ফোং সব রাখা আছে, জলে কী অবস্থা দেখুন, দেখতে পাচ্ছ কী অবস্থা, জল ঝড় সব কী অবস্থা হয়ে গেছে। এই যে মাইক সব ঢাকা দেওয়া আছে, বাঁধতে বাঁধতে অফ করে দিয়েছে। এটা হচ্ছে সঞ্চিত সাউন্ড। তো দেখতে পাচ্ছ, চলো অধিকারী সাউন্ডটা দেখাচ্ছি। তো কিছু দেখতে পাচ্ছি না, সব অন্ধকার, খুবই দুঃখের বিষয়, সব ঝড় জলে সব অবস্থা খারাপ হয়ে গেছে। তো একটু থামতেই চলে এলাম তোমাদের জন্য। তো কী অবস্থা দেখতে পাচ্ছ ভিডিওর, তো চলো। এই যে অধিকারী সাউন্ড বন্ধ আছে এখন, অফ করা আছে একদম পুরো, মাল বন্ধ, মারা পুরো সব বাঁধা কমপ্লিট। তো চলো চলে যাচ্ছি, বেশিক্ষণ না লেট করবো না, চলো বাড়ি চলে যাই, বাই।